আস্তে আস্তে আমাদের গাড়ি আজকে আলহামদুলিল্লাহ সিলেট যাচ্ছে। আর আজ হচ্ছে চোদ্দোই মার্চ। যা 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 দু হাজার পঁচিশ। আসলে আমাদের গাড়িগুলো রাত্রেই বেশিরভাগ লোড হয়, কারণ একবারে ভোরের দিকে লোড করে দেই আর সারা দিনে ইনশাল্লাহ পৌঁছে যায় গন্তব্যস্থানে। এইদিকে ইয়ে হবে, এদিকে সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া।
ওই সাইডে দাঁড়াও। হ্যাঁ,
এ বাপরে, সাইডটা তো এরকম ভাবে আসবে না। এর পেটের এই যে বাচ্চা দেখ, আসে বল, চারটা বড় বাচ্চা আছে রে। তো এক সাইডে ইয়া কর দেখি, ওইরকম ভাবে তো আসবে না সাইডটা।
সাইডে কি এইখানে আসি?
হ,
হুম,
এটা ওইভাবে ঘুরে দিব আমি, দেন তিনটা দেন ওইভাবে।
তিনটা দিবে না, এভাবে একটা দিবে।
সর্বোচ্চ তিনটে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসা বল, এই গরুটা এই পাশে দে, এই পাশে।
এই পাশে
হ, দুধও হবে ভালো, প্রথম বিয়ানের গরু,
ওই পাশে যাও তো দাদু।
পাঁচ ছয় লিটার দুধ হবে।
তা তো অবশ্যই দিয়ে পালাম,
হুম, এখনো সময় আছে, আরো পালান আসবে।
আরো পান আসবে।
হুম, এখনো শাহিওয়াল, এখনো পনেরো দিন
এর জাত কি?
আপনার সামনে টান, পাঁচ দিকে খেলা দেন সামনে দিকে।
আপাতত বান্দালে ইয়া করে
আর একটা গরু যখন ঢুকতে সোজা হয়।
বেশি চাপা ইয়া যেন লাগে না, ওরমকা হবে না, ওরমকা হবে, ইয়া খাবে না, টান খাবে না।
টান খাবে না, গরুটি লেগে যাবে।
আচ্ছা, এই গরুর কাছে ভাই একটু দাঁড়ায় থাকেন, ঠিক আছে? আমরা আর আরেকটা নিয়ে আসি।
নিয়ে আসি।
এখন দ্বিতীয় নাম্বারে যে গরুটা, সেটা হলো গিরের।
এটা এটা এটা
না না না, ওটা পরে।
পরে
হ্যাঁ, আগে এটা উঠান কাকা, এটা এটা আর এটার সাথে বাচ্চা কোনটা? এটা ষাঁড় বাচ্চা, খেয়াল থাকবে?
এটা না, এটার সাথে কোনটা?
হয় হয়,
এটা
আর এটা তো বাচ্চা নাই, প্রথমে এটা নামবে।
এটা তাহলে এটা মুখের দেওয়াই ভালো ছিল না,
হ্যাঁ এটা নামবে। আর এটা এটা লাস্টে নামবে।
লাস্ট হলে ভিতরে দেওয়া হতো।
হ্যাঁ এটা আর এক দড়ি আছে, আসুন এই পার আর এক দড়ি আছে। এটা নামবে হলো ইয়েত বাহুবল,
এটা
বাহুবল থানা না আর একটা কি যেন নাম বললো এটা। আর এটা নামবে হলো সিলেট শেরপুর পাওয়ার, হ্যাঁ পাওয়ার প্ল্যান্ট আছে ওখানে, ঠিক আছে, ওই পাওয়ার প্ল্যান্টের কাছে এই গাভী। আর সাথে হলো এই বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
ব্যাস
দেখিস একটু দৌড় দেয় কিন্তু। হ্যাঁ যা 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 ইয়ে করে যা
যা বাবা যা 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 যা
যা যা চলে যা এদিক দিয়ে,
যা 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 এটার আবার ইয়ে হচ্ছে যা যা
যা যা যা যা যা যা যা যা।
যা পিছে যা।
ভয় পাচ্ছি।
মা ভয় করলে হবে,
এই আবার ঢিস মারছে।
ঢিস মারবে না, যা ঢিস মারবে না, যা যা ঢিস মারবে না, ঢিস মারবে না,
ঢিস মারবে না, ঢিস মারবে না। ন্যাসিয়া কর।
আ যা। হ্যাঁ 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 ইয়া ইয়া করো, মুখারের ভিতর দে,
এক দড়ি এক দড়ি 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 লাগা লাগতো
যা যা যা।
দেখেছি।
এটা একটু বেড়ে বের করলে ইয়ে করে, এই দেখিস দেখিস, হা হা হা
দুটা লাগানো লাগবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দড়ি আর একটা দেন তো।
এমন এক ঝামেলা করে ওই ইয়ে করে না।
থামো থামো, রশি আর একটা দেন, রশি আর একটা দেন।
দাঁড়া, হ্যাঁ যা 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 ভিতরে যা, ভিতরে খেতে দে, লাগিছে তো,
ওটি পানি পড়েছে কি মশা দেনে আজ যাই ইয়া করে ঠেলাতে।
যা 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 যা। ধর গলাসি ধর, গলাসি ধর, গলাসি ধর, হাট আবার যা, গলাসি ধর সাথে। সেটের গরু এইরকম সমস্যা করে, এটা এক সাইডে দে, ঠিক আছে? এই গরুটা আগে নামবে, দেখিস। যা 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 যা। এ এ ভাই একটু এদিকে আসেন তো, হাত দেলাবে।
দিকে আর ঠেলা দাও।
এটা এক সাইডে দে,
আমার গোয়া ব্যাগ খেলে চলে গেছে।
ধরো ধরো ধর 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 যা।
এদিক ঢুকতা দিও না, এক
ওখানে এদিক যাও,
এক
এ কান্না পিছে লিয়ে আসেন,
খেলা যাবে
ওই গরু বাতায় ধরবে না, এই একটা ঝামেলা। পেটে ঠাসা দেন দিস না মাজার।
দেন না পিছে লিয়ে আসলে তো
এটা একটু নিয়ে যাও। গোটা গলা আমার ভালো বান্ধা হয় না,
গরু সবগুলাই হলো বড় সাইজের গরু।
কেমন ধরবে গলা গলাগুলো ভালো করে
হ্যাঁ ওটা একবারে বাতার দিস.
বাজার দিবেন এটা, তাহলে ওটা মাঝখানে দেন, নিয়ে আসেন।
হ্যাঁ ওটা ওটা আগে নামবে, সর্বপ্রথম নামবে এটা।
গলাগুলো ভালো করে বাইরে দিন তো,
সব দূরে গরু রাখতে একবারে জায়গা খবর। সব গরু পাতাল করা হবে, কিন্তু পাতাল করা দিলে মাথাটা বাইরে থাকবে, গাড়ি টানা একটু ইয়া।
দুটো গরু ভালো করে হ্যাঁ
এখন মনে হয় পাতাল করে দেওয়া লাগবে নাকি আশরাফুল? পাতাল করেই মনে হয় দেওয়া লাগবে।
ইনকে দিলেই হবে না, ইনকেই ভালো হবে।
হ্যাঁ এদিক করে তো ভালো, কিন্তু গরু ওই একটা নামে গেলে তখন আবার ওই পাতাল করেই দেওয়া লাগবে, এছাড়া তো বুদ্ধি নাই।
একটা নামবে গেলে আর একটা ওর ভিতর ঢুকে দে মনে,
না না ওই দূরে নামে গেলে আরো দূরে থাকবে, তখন ওই একই ব্যবস্থা।
তখন ঘুরে নে মনে।
দে ইয়া করে দে। হ্যাঁ হ্যাঁ দে।
ইনকে দিলে ব্রেক।
এই গরু আগে নামবে ভাই, ঠিক আছে? এই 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 গাভিন এরাই গাভিন এরাই নামবে মাধবপুর, মাধবপুর, ঠিক আছে?
হ্যাঁ।
তা মাধবপুরের আগে নামবে, তারপরে যা নামবে হলো একটা গাই বাছুর উঠবে ওই যে ওর বাড়িতে ওই সামনে, তারপরে যা এটা নামবে এই সাদাটা, তারপরে লাস্টে একটা গাই বাছুর আছে ওটা নামবে। গাই বাছুর ওটা শেরপুর, শেরপুর পাওয়ার প্ল্যান্ট।
বগুড়া
না না সিলেট।
কি ভাত খাবি
বডি মানে সেই বডি। তারপরেও তারপরেও যারা কি নিচ্ছে তারা মনে করছে কত ঠকা দিচ্ছে, এ তলা কি আসবে, হুঁশ আছে মানে ওই ইয়া পায় না, মানে মোবাইলে ভিডিও দেখে তো, দেখে মনে করে যে কত ঠকায় দিচ্ছে।
ইয়ে ইয়ে পছন্দ লয়।
এই গরুটার তলা মাঠ কি, এটা আরো তলা নামবে, বিশাল তলা নামবে। যা ওই গায়ে বাছুর লিয়া ফেলে বাসুর, নাহলে ইয়া করে
হ্যাঁ
ষাঁড় বাচ্চা কিন্তু এটা।
চলিয়ে এর আয়রনের ঘাটতি আছে, মানে মাটি খায়। এই গরু কিন্তু যাতে মানে মাশাআল্লাহ খুবই ভালো, প্রথম বিয়ানের।
ভয় করে।
হুম, যা যা, ভাই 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 দেখেন দেখেন, যা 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 যা।
বাইরে মাঝখানে দিলেন না,
হুম, মাঝখানে মাঝখানে দিলেই ভালো হবে। ঘুরে আলি লুকা
ঘুরে মানে ইয়া লাগবে।
ষোলো দিয়ে দাও,
মাঝখানে বান্ধা, না হলে ইয়া কর, এক সাইডে দে, সমস্যা নাই।
মাঝখানে ঢুকে লাগবে।
মাঝখানে দেয়।
আগে আগে একজন হয়, আগে একজন পার হয়ে যাওয়া লাগবে।
এই দইটা দাও, ওই পাপা ধরো।
এই এই গায়ের কাছে, মুখের কাছে বাসন না থাকলে লাফাবে না নি।
না না, ইয়া টুটুল দুধ খিলান লাগবে। হ্যাঁ, এই এখন লয় পরে।
মুখটা ঢুকে দাও।
গরু তো বাতায় ধরবে না এলে।
এটা গরু ধরবে না রে বাবু,
গাড়ি গরু হিসেবে গাড়ি ছোট হয়ে গেছে।
গরুটার পাঁচটা হয়ে কি মাথা আলিয়ে আসো, মাথা আগে দিক কাটতে নাও।
এই ষোলো ঢুকে দাও, মাথাটা
ওটাও আছে।
এটা এটা ধর তো পা।
ষোলো ঢুকে দাও।
ছাড় দাও, ছাড় দাও, আমার ছাড় দাও।
এটা পিছের ঠেলা দাও আগে, এটা ঠেলা দাও পিছনে।
একজন ঠেলা মারার একজন ঢুকে দাও। হুম, লালটা ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, এবার হয়েছে। হ্যাঁ দাও, এবার এবার না হাত দাও,
হ্যাঁ,
আরো ফেললাম বাইক করে
আর একটা গরু ঢুকবে কে?
গরু
না ঠিক আছে।
গরু আসলে বের করার পরে গাছ বোঝা যাচ্ছে গরুর ইয়া, ভিতরে থেকে গরু বোঝা যায়নি। এই সাদা গরু কি যেমন তেমন গরু।
অস্থির গরু, সবচেয়ে সবচেয়ে ভালো এই গরুটা একদম।
হুম, তাও প্রথম বিয়ান এটা।
হুম, নাম্বার ওয়ান গরু এটা। ওর সাথে তো মানও বেশি লালদার।
হ্যাঁ, ওটা দামও বেশি, আবার জাতেও ভালো।
সাইওয়ালের মধ্যে তো বহুত জাত থাকে।
হুম,
গরুটা বান্ধা না, এত বড় গরু কে ওটা
হুম
হয়
কেজি গোটাই চলে আসে আমি।
হুম বড় গরু এটা।
ওগুলা থেকে এটা বড় আছে না।
চলো ওটি চলো।
হুম, আর বাসে ঢুকে দেখ গ্যাবিন গরু কসম না কিছু হবে না, গ্যাবিন গরু কিছু গ্যাবিন গরু কিছু হবে না।
আর একটা ওই ও আর এক জায়গা থেকে লোড হবে। তো এই হলো চারটে মোট।
এই এদিকে বান।
সমস্যা কি?
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা।
আর এক আর একটা আর এক জায়গা থেকে উঠবে, ঠিক আছে? তিনটা এখান থেকে লোড হয়ে গেছে। তুই এটি হুঁশ করে থাকিস, পড়ে যাস না আবার।
বাছুর বান্ধা আছে।
হুম, বাছুরে এরকম করে নিচে দিয়া দুধ খিলা দিব ওই ইয়া
বান্ধা থুছি আমি গোড় দাঁড়ায় থাকবো। হ্যাঁ, এই যে শোল দে দুধ খেলে দেবো নি।
হয়।
আর
আর হুঁশ হুঁশ করে গাড়ি থাকিস।
বনি
ভালো ভাত খাই।
হ্যাঁ ভাই,
এ পাক দিয়ে আসিস।
হ্যাঁ
আর শুনে পাক দিয়ে
হয়, গরুর কোনো সমস্যা হলে ওই ড্রাইভারের কোষ তাহলে থামাবে।
হ্যাঁ
যাইতে খাবার দেখো।
আর তুই গাড়ি ভালো করে বসে থাকে, ইয়া ধরে থাকিস।
যাও লিয়া যাও ভাই, যা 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 ওখানে যা, বাচ্চা আগে উঠায় দিবি না?
ধরছে না
হুম, বাচ্চা আগে উঠাও, বাচ্চা আগে উঠাও। যা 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 যা, ওই গরু নাচ ধরো, নাচ ধরো, নাচ ধরো, যা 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 যা, হট হট হট। হুম, যা, এই সাইডে বান্ধে দাও।
চলে যায় লোক দাঁড়িয়ে থাকছে, গরু ওদিক যাচ্ছে।
আর একটা ওষুধ দিবে না, ওষুধ দিলে না তো ওটা চাপ মারবে আছে।
হুম, রশি দেওয়া লাগবে।
হুম, রশি দেওয়া লাগবে।
হ্যাঁ, ওই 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 ঘুরে ঘুরে দাও।
বান্ধে আনা দেন তো ভাই, বান্ধে।
যেমন ঘুরে আছে মুসা গরু একদিক চলে যাচ্ছে, এই গরু আবার পিছনে চাপ দিচ্ছে গরু।
একাই টানা পাবেন, টানা পাইলে আমি আবার চলে যাবো।
নাহলে ইয়ে করেন, ওই ঢিলা যাবে নাকি দাদু? তাহলে আমি টানে দিচ্ছি, আপনি ইয়ে করেন, টান দেবো? হুম হুম দেবো। এই চলে আসবি। হ্যাঁ
এদিকে।
হুম দাও দাদু, শিখে তুলে নিয়ে। এখন আপনি
কে ফোন দিচ্ছে এত? কে ফোন দিচ্ছে?
আমরা ফোন।
হ্যাঁ, কি বাল হয়েছে, এতবার ফোন দেওয়া লাগে?